বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজকে আমরা এখানে গত ক্লাসে আমরা সাধারণ গণিত অধ্যায় 4 সূচক ও Logarithm অনুশীলনী 4.2-এর বেসিক আলোচনা সূত্র এবং সরল করেছিলাম চাইরে। আজকে হলো তোমার এখানে 5 নম্বরের সৃজনশীল প্রশ্নটি দেখো, এখানে দেওয়া আছে এক্স ইকুয়াল টু তোমার 2, ওয়াই ইকুয়াল টু তোমার 3 এবং জেড ইকুয়াল টু 5 ও ডব্লিউ ইকুয়াল টু হলো 7 দেওয়া আছে। দেখো সৃজনশীল প্রশ্ন, রুট ওভার ওয়াই কিউব এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো। এখানে খ নম্বরে হলো তোমার যে W log x z by y square minus x log তোমার জেড স্কোয়ার বাই হচ্ছে x square y plus y log x to the power 4 into z, উপরে আছে তোমার y to the power 4। এখানে দেখো গ নম্বরে আছে log root over y cube minus root over plus log তোমার ওয়াই হচ্ছে তোমার x y log x minus y by x log তোমার হচ্ছে x z equal to by log x y minus log z।
দেখো ইকুয়াল টু আছে লগ ওয়াই ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব, তাহলে ওয়াই ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব দেখাতে হবে। এখানে দেখো x equal to 2, y equal to 3, z equal to 5 এবং w equal to 7 আছে। তাহলে আমরা আজকে এই সৃজনশীল প্রশ্নটির দেখো সমাধান একবারে সহজ পদ্ধতিতে করার চেষ্টা করেছি। দেখো এখানে খেয়াল করো, দেখো অঙ্কগুলি একেবারেই সহজ। এখানে দেখো y root cube root over y cube এর থ্রি ভিত্তিক লগ, থ্রি ভিত্তিক লগ হচ্ছে তোমার দেখো, সুতরাং আমরা লিখতে পারি থ্রি ভিত্তিক log log 3 root over y cube. তাহলে আমরা লিখতে পারি এখানে আছে লগ থ্রি ভিত্তিক ওয়াই রুট ওভার, তাহলে রুট ওভারের পরিবর্তে আমরা ওয়াইয়ের পরিবর্তে লিখতে পারি থ্রি, আবার এর উপরে আছে power থ্রি, রুটের পরিবর্তে আমরা হাফ লিখতে পারি। দেখো তাহলে আমরা লিখতে পারি যে থ্রি ভিত্তিক থ্রি, আর এখানে যদি তুমি গুণ করো তাহলে 3/2, এটি কিন্তু লগের সামনে চলে আসলো। এখানে তুমি দেখো লগ থ্রি ভিত্তিক থ্রি এখানে রয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি থ্রি ভিত্তিক থ্রি ইন্টু হলো ওয়ান, কাজেই আমরা লিখতে পারি উত্তর হবে তোমার 3/2, আনসার 3/2। এখানে কিন্তু আমরা জানি লগের ভিত্তি এবং power যদি একই হয় তাহলে তার মান হয় ওয়ান। এই কারণে আমরা এখানে এই লগ থ্রি ভিত্তিক থ্রির মান ওয়ান বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমরা যেহেতু আরেকটি সূত্র আমরা জানি যে লগ এ ভিত্তিক এম ভিত্তিক আর হলে সেটা কিন্তু লগের আর সামনে চলে আসলো, আর এ ভিত্তিক এম, এই সূত্রটিও কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। দেখো এইখানে লগ 3/2 লগের সামনে নিয়ে এসেছি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। লগের ভিত্তি এবং power একই হলে এর মান হয় ওয়ান, কাজেই আমরা এটি এখন মুছে নেই। দেখো আমরা যাব এখন পরবর্তী অঙ্কের সমাধানে। তাহলে এটি মুছে নাও। দেখো আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। দেখো এবার দেখো যে খ নম্বরের অঙ্কটির সমাধান, ডাব্লিউ লগ আমরা লিখতে পারি X Z Y square minus X Z Z square X square Y Y into log Y to the power 4 X to the power 4 into হলো তোমার জেড। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। ডাব্লিউর মান হলো তোমার 7, লগ ওয়াইয়ের মান 3, তাহলে 3 স্কোয়ার হবে। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এক্স এর মান হলো তোমার 2, জেডের মান হলো তোমার 5। তাহলে আমরা লিখতে পারি এক্স মান বসিয়ে দিলাম, এখান থেকে দেখো 2 লগ আর জেটের মান হলো তোমার 5, 5-এর উপরে হলো স্কোয়ার, 2 এর উপরে হচ্ছে তোমার স্কোয়ার, আর ওয়াইয়ের মান এখানে পেলাম 3, প্লাস ওয়াইয়ের মান 3 লগ আমরা ওয়াইয়ের মান 3 এর উপরে বসিয়ে দিলাম, এক্স এর মান হলো 2, জেড এর মান 5। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা এক্স ওয়াই এবং জেডের ডব্লিউ এর মান বসিয়েছি। তাহলে আমরা দেখো এবার লাস্টের যে দেখো এইখানে হচ্ছে 3 স্কোয়ার বাই এইখানে হলো 5, এই সামনের যে 7 এটি এনে লগের পাওয়ারের উপরে আমরা দিতে পারি। দেখো এইখানে দেখো 5 স্কোয়ার 2 স্কোয়ার ইন্টু হলো তোমার 3, এর উপরে আমরা 2 power দিতে পারি। দেখো প্লাস লগ এইখানে কিন্তু 3-র power 4, 2-এর power দেখো আছে 5, এইখানে আমরা 3 কিন্তু এর উপরে এনে দিতেই পারি। তাহলে আমরা চলো উপরে চলে যাই। এইবার দেখো যে আমরা উপরে চলে আসলাম, এখানে আমরা এটুকু প্রশ্নটুকু মুছে নেই। তাহলে উপরে আসো, দেখো এখানে আমরা লিখতে পারি দেখো যে লগ এখানে থাকছে আমার লগ power উপরে whole to the power 2 into 5 by হচ্ছে 3 স্কোয়ার, দুইয়ের উপরে power 7 বসবে, যেহেতু দুইয়ের power 1 আর পাঁচের উপরে power 1, এর উপরে 7 বসবে। আমরা 3 স্কোয়ার এইকে গুণ করলে 7 দুগুণে 3-এর উপরে power চলে আসলো 14। এইখানে দেখো মাইনাস, তাহলে লগ এইখানে তুমি লিখতে পারো, দেখো যে এখানে গুণ করলে 5-এর উপরে power আসে 4, আর এখানে হচ্ছে 2-এর উপরে গুণ করলে power আসে 2 দুগুণে 4, 3-এর উপরে power আসবে চলে 3-এর উপরে 2। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। প্লাস এখন দেখো লগ, এইখানে তোমার 3-এর উপরে 3 4-এ ভিতরের পাওয়ারের সাথে বাহিরের power গুণ 3 4 12, 2-এর উপরে হবে তদ্রূপ 3 4 12 power। এখন দেখো 5-এর উপরে ভিতরে power 1 আছে, এর উপরে হবে শুধু অনলি 3। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবং আমরা এখন দেখো যে এইখানে যে লগ ছিল সেই লগটুকু যদি কমন নিয়ে নেই তাহলে দেখো 3-র power হচ্ছে 14, আর উপরে 2-এর power 7, 5 আছে, 5-এর power 7, এখানে হবে তোমার বাঘ, বাঘ চিহ্ন দিলে এখানে দেখো 2-এর power 4 এবং 3-র power 2, 5-এর power আছে তোমার 4, যোগ থাকলে তোমার গুণ আকারে লেখা যায়। লগের সূত্র অনুসারে আমরা গতকালকে বা সূত্রে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম বা শিখিয়েছিলাম। 3 to the power 12, 2 to the power 12 বা 12, আর হলো 5-এর power হলো তোমার 3। এখানে কমন নিলাম লগ, দেখো যে এখানে আমরা 3-র power 14 লিখেছি, 2-এর power 7, 5-এর power 7, বাঘের জায়গায় গুণ দিয়ে নিচের রাশি উল্টি দাও, এখানে 3-র power হচ্ছে তোমার 2, 5-এর power 4 গুণন রয়ে গেল 2-এর power 12, এবার 5-এর power 3, 3-এর power হচ্ছে তোমার 12। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। এবং আমরা এই নিচের অংশটুকু মুছে নিতে পারি। দেখো যে নিচের অংশটুকু যদি তুমি মুছে নাও তাহলে দেখো যে এখানে লগ আমরা দেখতেই পাচ্ছি যে এখন একই বৃত্তি, দেখো এন 2-এর উপর power 7, আর এন 2-এর উপর হচ্ছে তোমার হ্যাঁ দেখো 4, এখানে দেখো 2-এর উপর power হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি যে দুইয়ের উপর হচ্ছে তোমার 4 দুগুণে। এইবার দেখো যে আমরা কোনো জায়গায় কি রং করেছি না কি করলাম, দেখি দুইয়ের উপর হচ্ছে 2, 2 দুগুণে হবে তোমার দুইয়ের উপর যদি 2 দাও এক্সের মান 2, তাহলে 2 দুগুণে 4, 4 7 4 11 হয়। এখানে দুইয়ের উপরে হচ্ছে তোমার এই দেখো আমরা লিখতে পারি, দেখো দুইয়ের উপর 7 4 আমার 11 হলো দুইয়ের উপরে। তিনের উপরে পাওয়ার দেখো কত আসে, তিনের উপরে 2, আর দেখো তিনের উপরে 12, এই তিনের উপরে হলো তোমার power 14, পাঁচের উপরে দেখো এখানে আছে 7, পাঁচের উপর power 7, নিচে দেখো দুইয়ের উপরে হচ্ছে 12, দুইয়ের উপরে 12, তিনের উপরে হলো তোমার 14, পাঁচের উপরে power 4 আর হলো 3। যেহেতু বেস একই এবং পাওয়ারগুলো তোমার যোগ হয় লগের বা সূচকের সূত্র অনুসারে 4-এর 1-এ আমরা তোমাদের শিখিয়েছিলাম। দেখো এখানে এই লেখা যায়। তাহলে আমরা দেখো এটির সাথে এটি কিন্তু কাটাকাটি আর এটির সাথে এটি কিন্তু কাটাকাটি যায়, তাহলে আমার অবশিষ্ট রইল এখানে দেখো উপরে রয়ে গেল দুইয়ের power 11, নিচে আছে দুইয়ের power হচ্ছে তোমার 12। কাজেই আমরা লিখতে পারি তাহলে 2 ভিত্তিক 11 মাইনাস হবে তোমার 12 আমরা লিখতে পারি। এখন আমরা যদি উপরে যাই দেখো আমরা এটুকু মুছে নিতে পারো, আমরা উপরে গেলাম, তাহলে আমার অবশিষ্ট রইল দুইয়ের উপর -1। এই power যদি সামনে চলে আসে তাহলে log 2 minus log 2, যেহেতু আমরা জানি যে লগ এ ভিত্তিক এম ভিত্তিক যদি আর হয় তাহলে আর ইন্টু লগ এ ভিত্তিক এম লেখা যায়। সুতরাং এই সূত্র অনুসারে সুতরাং নির্ণেয় মান হলো তোমার নির্ণেয় মান মাইনাস লগ 2 আনসার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ প্রিয় শিক্ষার্থীরা।
আমি যাব তোমার পরবর্তী যে অঙ্কটি আছে সেটি কিন্তু এখানে দেখো যে 5 নম্বরের সর্বশেষ অঙ্কটি হচ্ছে তোমার গ নম্বরের অঙ্ক। আশা করি তোমরা 5-এর খ নম্বরের অঙ্কটি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন যাব আমি লাস্টের বা সর্বশেষ অঙ্কটি করব, এটি মুছে নিলাম। কাজেই তোমরা দেখো সর্বশেষ ঘ নম্বরের লেফট হ্যান্ড সাইড দেখো, এইখানে লেফট হ্যান্ড সাইডে আছে তোমার যে দেখাও, এইখানে লেফট হ্যান্ড সাইড লগ তোমার root over y cube minus plus sorry log x minus y by x log x z, এখানে তোমার দেওয়া আছে, নিচে বাই হলো তোমার log x y minus log z। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এইবার দেখো যে আমরা লিখি যদি লগ ওয়াইয়ের মান 3, এর উপরে power 3, রুটের মান হাফ এখানে বসিয়ে দাও, ওয়াইয়ের মান 3, লগ এক্সের মান হলো তোমার 2, আর এখানে হচ্ছে তোমার মাইনাস ওয়াইয়ের মান 3, এক্সের মান হলো তোমার 2, এক্স 2 ইন্টু 5, জেডের মান হচ্ছে তোমার 5। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এক্সের মান হলো তোমার 2, ওয়াইয়ের মান হলো তোমার 3, জেডের মান হলো তোমার 5। আমরা প্রত্যেকটি রাশি বা চলকের মান বসিয়ে নিলাম, এক্স ওয়াই জেড এবং ডাব্লিউ এর মান আমরা বসিয়ে নিলাম। দেখো প্রয়োজন মতো আমরা দেখি, এটুকু যদি তুমি গুণ করো তাহলে আমরা লিখতে পারি 3 ভিত্তিক, 3 ভিত্তিক আমরা এখানে লিখতে পারছি। দেখো যে লগ ওয়াইয়ের মান 3 এর উপর power 3, 3 ভিত্তিক আমরা উপরে 3/2 এইটুকু লিখতেই পারি, প্লাস এইখানে আমরা লিখতে পারি 2 এর উপর কিউব দিতে পারি, মাইনাস 3/2 লগ এইখানে আমরা 10 লিখতে পারি, এইখানে লগ 3 দুগুণে 6 মাইনাস লগ 5 আমরা লিখতে পারি। দেখো এইখানে কিন্তু এই 3/2 পাওয়ারটি লগের সামনে নিয়ে আসতে পারো তুমি। দেখো 3 এইখানে তোমার রয়ে গেল, এটিকে আমরা যদি গুণ করি তাহলে আমরা পাই 2-এর উপর 3 power 8 লিখতে পারি, আর এইখানে কিন্তু 3/2 আছে, আমরা এটিকে গুণ করলে লিখতে পারি 10 লগ 10, 5 দুগুণে 10 আমরা আগেই লিখেছি। এখানে দেখো তুমি যে লগ কমন গেলে এখানে কিন্তু বাঘ আকারে আছে, আমরা কিন্তু লিখতে পারি মাইনাস থাকলে বাঘ আকারে লিখতে পারি, সরি, তাহলে হবে 6/5, বাঘ আকারে আমরা সেটিকে লিখতে পারি। তাহলে তুমি দেখো যে এইখানে আমরা 3/2 log 3, এখানে আমরা লগ রুট ওভার 64 লিখতে পারি কিনা। আছে তোমার 8, আমরা 64-র উপর রুট দিলাম, তাহলে কিন্তু বর্গমূল করলে আগের 8 তোমার ঠিক থাকে। আশা করি তোমরা সেটি বুঝতে পেরেছ। আগের 8 কিন্তু আমরা বর্গমূল দিলে ঠিক থাকে। এখানে দেখো 3/2, আর এখানে আছে লগ 10, আর নিচে আছে দেখো লগ 5 দ্বারা 6কে ভাগ করলে 1.2 আসে। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ যে 1 পয়েন্ট এখানে 2 চলে আসে। আমরা উপরের অংশটুকু মুছে নিতে পারি। দেখো আমরা উপরের অংশটুকু মুছে নিলাম। এইবার দেখো যে আমরা লিখতে পারি নিচে হলো তোমার লগ 1.2, উপরে হলো 3/2 log 3 minus plus, sorry, এইখানে হচ্ছে তোমার লগ 4-এর উপর যদি আমরা কিউব দেই তাহলে রুটের মান আমরা হাফ বসিয়ে দিতে পারি। এখানে মাইনাস 3/2 log 10 by আছে তোমার লগ 1.2, লগ 1.2 আমরা আগেই লিখে নেই। দেখো এখানে প্রত্যেকটি রাশির সামনে 3/2 আসে, তাহলে 3/2 এবং লগ যদি আমরা কমন নেই ভিতরে থাকে, আর এখানে কিন্তু গুণ করলে 3/2 আসে, এটি একবারে লগের সামনে নিয়ে আসলাম। আর আমরা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে অবশিষ্ট রইল 4। আমরা দেখতেই পাচ্ছি যে যোগ থাকলে তুমি গুণ দিবা আর যদি তোমার 4 হবে এখানে গুণ, আর এখানে কিন্তু আমরা 3/2 লগের সামনে আসতো, সেটা কিন্তু আমরা একবারে কমন নিয়ে নিচ্ছি এখানে। আর আমাদের তাহলে অবশিষ্ট রইল লগটা কমন নিলে এখানে থাকছে 3 আর এখানে থাকছে গুণ আকারে 4। যেহেতু যোগ থাকলে আমরা গুণ দিয়ে লিখতে পারি, বিয়োগ থাকলে আমরা সেটাকে ভাগ দিয়ে লিখব। আমরা আগেই সূত্র শিখেছি, এখানে হবে তোমার 10। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এইবার দেখো আমরা এখানে এটিকে মুছে নিলাম। দেখো যে আমরা লিখলাম যে নিচে হলো লগ 1.2, উপরে কিন্তু 3/2। এখানে দেখো 3 4 12 ভাগ হচ্ছে তোমার 10। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। লগ 1.2 উপরে ভাগ দিলে এখানে কিন্তু লগ রয়ে গেল 3/2 লগ ভাগ দিলে 1.2 আসে 10 দ্বারা 12কে। আশা করি এইটুকু কাটা গেলে তোমার অবশিষ্ট রইল 3/2। এই পেলাম আমরা লেফট হ্যান্ড সাইড 3/2। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখন আমি রাইট হ্যান্ড সাইড করে দেখি যে রাইট হ্যান্ড সাইডে 3/2 আসে কিনা। তাহলে চলো আমরা এটি মুছে নেই এবং রাইট হ্যান্ড সাইড আমরা অঙ্কটি করে দেখি যে রাইট হ্যান্ড সাইডে 3/2 আসে কিনা। যদি left hand side right hand side সমান হয় তাহলে আমরা বুঝবো। আবার লেখো যে আবার right hand side, right hand সাইডে লগ ওয়াই ভিত্তিক, লগ ওয়াই ভিত্তিক রুট ওভার ওয়াই কিউব দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি ওয়াইয়ের মান 3, আমরা ওয়াইয়ের মান 3 এর উপরে হবে power 3 আর রুটের মান হাফ বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে আমরা ওয়াইয়ের মান 3 বসিয়ে দিচ্ছি, ওয়াইয়ের উপরে 3 power 3 দিয়েছি, এখন ভিতরের power 3, বাইরে হচ্ছে রুটের মান হাফ আমরা বসিয়েছিলাম। সেই হাফ যদি তুমি ভিতরের পাওয়ারের সাথে গুণ করো তাহলে তুমি দেখতেই পাচ্ছ যে 3 ভিত্তিক 3 power 3/2, 3 ভিত্তিক 3 power 3/2। আমরা যদি এটুকুকে লগের সামনে নিয়ে আসি, যেহেতু আমাদের সূত্র আছে, যেহেতু আমরা জানি যে এ ভিত্তিক এম ভিত্তিক R equal to R log A ভিত্তিক এম আমরা লিখতে পারি।
এইবার দেখো, ভিত্তি এবং power যদি একই হয় তাহলে কিন্তু লগের মান 1 হয়। আমরা লিখলাম 3/2, আর এটুকুর মান যেহেতু ভিত্তি power, আমরা সূত্র জানি যেহেতু তোমার এ ভিত্তিক এ ইকুয়াল টু 1। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ, এক দ্বারা গুণ করলে 3/2 সমান 3/2। সুতরাং আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। তোমাকে বলা হচ্ছিল যে দেখাও, সুতরাং সুদ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। আমরা এটিকে প্রমাণ করেছি যে left hand side 3/2, right hand সাইডও 3/2। আজকে আমি এখানেই তোমাদেরকে ক্লাসটি শেষ করলাম। সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর একটি কথা আমি তোমাদেরকে বলে যাই, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবা। একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকেই মনে করি যে আমি যে অঙ্কগুলি তোমাদেরকে করে দিচ্ছি প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক যতগুলি অঙ্ক আছে অনুশীলনীর মধ্যে সবগুলি অঙ্কের সমাধান আমি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখবা তুমি অধ্যায় ভিত্তিক প্রত্যেকটি অঙ্কের সমাধান দিয়েছি এবং তোমরা যারা অর্থনৈতিকভাবে দুর্বল আছো তারা যদি আমার ভিডিওটি নিয়মিতভাবে দেখো এবং খাতায় তৈরি চর্চা করো তাহলে তোমরা প্রাইভেট না পড়ে পরীক্ষায় গুড রেজাল্ট করতে পারবে বলে আমার ধারণা ইনশাল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।